একটা মামলা করতে হবে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে, তোমার এই মামলায় বাদী হতেই হবে।
এই যে সাঈদী সাহেবের বিরুদ্ধে আমার কথায় যে সমস্ত কার্যক্রম করাইছে, আলেম আলেমের বিরুদ্ধে আমাকে যে সমস্ত কাজ করাইছে, আমাকে এখন করে করে খাইতে আছে।
অস্ত্রের ভয় দেখানো, অমুক সমুক বিভিন্ন একটা আগেই তারা একটা এই রেডি করিয়ে রাখে ওই মামলার সব কিছু, আমাকে সেখানে সই দিতে বলে। আমি তখন সই দিতে না চাওয়ায়,
উনি একজন আলেম মানুষ, উনি আপনার ওয়াজ মাহফিল করতেন।
আমার পরিচয় মোহাম্মদ মাহবুবুল আলম হাওলাদার, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার, ইন্দুরকানী উপজেলা, জেলা পিরোজপুর। আমি বলতে চাই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে মামলা সম্পর্কে আমি বাদী হয়েছিলাম কেন, তখন আমাকে আমাদের স্থানীয় পিরোজপুরের এক আসনের সংসদ সদস্য আউয়াল সাহেব আমাকে বাড়ি থেকে খবর দিয়ে তার বাসায় নেয় এবং এই মামলাটি হওয়ার পূর্বেই আমাকে বাসায় আটটার সময় দেখা করতে বলে। আমি তার ডাকে তার সাথে দেখা করতে যাই, কিন্তু দেখা করার তার রুমে বসে আমাকে বলে তোমার একটা মামলা করতে হবে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে। আমি এই কথা যখন উনি বলে তখন আমি কিছু সময় চিন্তার ভিতরে পড়ে যাই। তারপরে তার কাছে আমি অনেক অনুনয় বিনয় করি, আমার ব্যক্তিগত পরিবেশ পরিস্থিতি সম্পর্কে বলি যে আমার কোনো অক্ষম কোনো ছেলে সন্তান নাই, আমি আর্থিক দিক দিয়ে তেমন একটা না, যা সারা বিশ্বে নাম ছড়ানো এমন একজন আলেমের আলেমের বিরুদ্ধে এই যে সে কি করছে কি করে নাই, আমি মুক্তিযুদ্ধে ছিলাম, মুক্তিযুদ্ধ করেছি, হ্যাঁ, এই বিষয়ে আমি আমাকে ক্ষমা করবেন, আমি এই দায়িত্ব এত বড় মিথ্যার ভিতরে জড়াতে চাই না। তার সাথে এই বিষয়ে অনেক অনুনয় বিনয় করে আমি এই মামলায় না দাঁড়াবার বিষয় অনেক কিছু বলা হয়েছে। তারপরে সে আমাকে হুমকি দামকি শুরু করে, তোমার এই মামলায় বাদী হতেই হবে। নানা রকমের তাদের লোকজন দিয়া চাপের মুখে আমাকে অস্ত্রের ভয় দেখানো, অমুক সমুক বিভিন্ন একটা, আমি তখন পরিবেশ পরিস্থিতি খারাপ দেখতে পাই এবং আমার এর প্রতিবাদ করার মতো কোনো শক্তি আমি দেখি না। হয়তো আমার ব্যক্তিগত পারিবারিক সব কিছু আমার উপরে বিরাট একটা ক্ষতিকর ক্ষতি হয়ে যাবে বা মেরেও ফেলতে পারে। এই কথা বলার পরে আমাকে গাড়িতে ওই উকিল যে লাইব্রেরিতে সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে অ্যাডভোকেট আলাউদ্দিন সাহেব আরও কয়েকজন তার সাথে সবার, এরা আমাকে আগেই তারা একটা এই রেডি করিয়ে রাখে ওই মামলার সব কিছু, আমাকে সেখানে সই দিতে বলে। আমি যখন সই দিতে না চাওয়ায় তারা আমাকে সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে, তখন আমি বুঝছি যে আমারে আমি এখান থেকে রেহাই পাবো না বা আমার ক্ষতি হবে, আমাকে মেরে ফেলবে, আমার পরিবারবর্গ মেরে ফেলবে। তখন এক পর্যায়ে আমি অসচেতন হইয়াও পড়ি, দিক বিদিক কী করবো কী করবো না, ওই মুহূর্তে আমি কোনো দিশাবোধ করতে পারতেছিলাম না। তাদের হুমকিতে, তাদের আমারে মারার হুমকি, বিভিন্ন হুমকির কারণে শেষ পর্যন্ত আমি এই মামলায় স্বাক্ষর দিতে বাধ্য হই, পরিবারের তাগিদে, আমার জীবনের তাগিদে, যে আমি বার্ধক্য হয়তো মরে যাব, একদিন না একদিন মৃত্যু সবারই আছে। এই বিষয়টা আমাকে বহু যন্ত্রণার ভিতরে আমি দিন যাপন করছি। এই বিষয়টা দেশের মানুষ যাতে আমার সঠিক বিষয়টা জানানোর জন্য, যে এই মিথ্যা আমি কীভাবে জড়াইলাম, মিথ্যা মামলায় কেনই বা জড়াইলাম, আমি এই এইটারে আমার ভিতর থেকে আমার মানুষত্বকে প্রকাশ করার জন্য, সত্য ঘটনাটা প্রকাশ করার জন্য, এবং এজন্য আমি অনেক ভোগান্তিতে পড়েছি। বিগত দিন হইতে আমি এর কষ্ট ভোগ করেছি, জ্বালা যন্ত্রণা ভোগ করেছি। সেই জ্বালা যন্ত্রণাটা প্রকাশ করার জন্য, সাধারণ মানুষের জানার জন্য এদেরও বিচার হওয়া উচিত, যার জন্য আমি এই মামলাটা করে করেছি।
হয়তো আপনারা বলতে পারেন যে এখন আসছেন কেন? এখন আসছে আমাদের বয়স হয়তো আমরা এক পাও কবরে আর এক পাও উপরে আছি। এই যে সাঈদী সাহেবের বিরুদ্ধে আমার কথায় যে সমস্ত কার্যক্রম করাইছে, এমন একজন আলেম, আলেমের বিরুদ্ধে আমাকে যে সমস্ত কাজ করাইছে, আমাকে এখন করে করে খাইছে, কবরে পড়ছে। আমাদের আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, জ্ঞান বেশি, সবাই আমাকে ঘৃণা করে, ঘৃণার পাত্র হয়ে দাঁড়াইছে। এখন চিন্তা করি যে এখন ঘৃণার পাত্র হয়ে দাঁড়াইছি, শেষ বয়সে যদি একটু মানে দেশের কাছে, জাতির কাছে, সবার কাছে বলতে পারি যে না, সাঈদী সাহেব ভালো লোক ছিল, আমরা তার জন্য আমাকে যে কাজ করাইছে এই কাজটা সম্পূর্ণরূপে আমাকে আমাকে মানে হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরাইয়া এই সমস্ত করে, যেমন মাথা বন্ধ এরকম বাচ্চা পর্যন্ত গাইতেছে। আমার ওই যে বোধহয় বাংলা কথায় আমাকে ওই যে খেতেছে, আমরা বলতে পারি যে হ্যাঁ, হেক্টর পরে আর আইয়া মানে সুন্দর গালাগালি করে, কিন্তু করবে কি, করার তো উপায় নাই কিছু। যখন আইনেই ফালাইছে, আমাকে অনেকদিন পর্যন্ত রাখছে, রাখিয়া দেখে তারপর আমরা তারপর আমাদের জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই। এই বিদায় করতে আমরা বাধ্য হচ্ছি। উনি একজন আলেম মানুষ, উনি আপনার ওয়াজ মাহফিল করতেন, ওনারে মানে ওই সবাই একটু মূল্যায়ন করছে।